শিমূলকে বাঁচাতে তীর্থঙ্করের কাছে সাহায্য চাইলো পুতুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিমুল তার শাশুড়িকে জিজ্ঞাসা করে যে মা, তুমি একবার নিজের মুখে বলো যে তুমি আমাকে বিশ্বাস করো কি করো না, তুমি কি মনে করো আমি তোমার ছেলেকে বিষ খাইয়েছি? কিন্তু শিমুলের শাশুড়ি কোনো উত্তর দেয় না। এদিকে পলাশ আর প্রতীক্ষা বলতে থাকে যে মা কি বলবে, আমরা তো জানি তুমি এই কাজটা করেছো আর পুলিশ এসেছে তোমাকে ধরে নিয়ে যাবে। শিমুল বলে, আমি যদি দোষ না করে থাকি তাহলে পুলিশ আমাকে ধরে নিয়ে গিয়েও আটকে রাখতে পারবে না। আমি তো জানি আমি এই কাজ করি, তাই আমি ভয় পাচ্ছি না। ভগবানও জানে যে এই কাজ কে করেছে। এরপরেও শিমুল তার শাশুড়িকে এই প্রশ্নটা আবার করতে থাকে, কিন্তু শিমুলের শাশুড়ি কোনো উত্তর দেয় না। এদিকে বিপাশা দিয়ারে বলে যে কাকিমা, তুমি কোনো উত্তর দিচ্ছ না কেন? এর মধ্যে পুলিশ অফিসার এসে শিমুলকে বলে যে পুলিশ অফিসারের সাথে যেতে হবে। তখন বিপাশা দিয়ারে শিমুলের শাশুড়িকে বলে, কাকিমা তুমি বলো যে তুমি বিশ্বাস করো না শিমুল এই কাজটা করতে পারে, তাহলে শিমুলকে পুলিশ ধরে নিয়ে যাবে না। এরপরে পুতুলদি বলে, এই বুড়ি, তুই বলতে পারছিস না যে আমার বউ এই কাজ করেনি? কিন্তু শিমুলের শাশুড়ি চুপ করে কাঁদতে থাকে, সে কোনো কথাই বলে না। এদিকে পুতুল বারবার বলতে থাকে যে আমার স্যারকে ফোন কর, আমার স্যার এসে শিমুলকে ঠিক বাঁচিয়ে নেবে। তখন শিমুল বলে যে না পুতুলদি, একদম তুমি বাইরের লোককে ফোন করবে না, আমার যাই হয়ে যাক তুমি তোমার স্যারকে একদম ফোন করবে না, আমি কিন্তু বারণ করছি। এরপর শিমুল বলে, আমি যাদের জন্য ওই বাড়িতে থেকে গিয়েছিলাম, আমার শাশুড়ি আর আমার ননদের জন্য, আর আজকে তারা আমাকে অবিশ্বাস করছে। বিপাশা দি বলে, ঠিক হয়েছে, তোকে বারবার বলেছিলাম শাশুড়ি ননদের কথা ভেবে ওই বাড়িতে থেকে যাস না, তুই ওদের জন্য শতদ্রুকেও ছেড়ে দিয়েছিলি। তখনই শিমুল বলে, ওইসব কথা থাক বিপাশাদি, আমাকে ওইসব কথা এখন বলো না। পরে শিমুলকে পুলিশ ধরে নিয়ে চলে যায়। পুতুল কাঁদতে থাকে, বলে আমার বউ নির্দোষ, আমার বউকে ছেড়ে দে, তোরা ধরে নিয়ে যাস না। এদিকে পুতুলকে আটকে ধরে রেখে দেয় তুতুল। পুতুল বলে, তোকে আমি কখন থেকে বলছি আমার স্যারকে ফোন করতে, তুই একবার ফোন করতে পারছিস না। এই কথাটা শুনতেই প্রতীক্ষা চমকে যায়। প্রতীক্ষা মনে মনে ভাবে, তাহলে কি তীর্থঙ্কর এসে এবার শিমুলকে ছাড়িয়ে আনবে? এইসব ভেবে প্রতীক্ষা মনে মনে ভয় পায়। এরপরে পুতুল তীর্থঙ্করকে ফোন করে শিমুলের ব্যাপারটা পুরোটাই জানিয়ে দেয়। সো বন্ধুরা, তোমাদের কি মনে হয় তীর্থঙ্কর কি পারবে শিমুলকে ছাড়িয়ে আনতে, না শিমুলকে আবার শতদ্রু ছাড়াতে আসবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।